আজকে আমি যাচ্ছি বালিয়াপাড়া জমিদার বাড়িতে। এর অবস্থান নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার থানার বালিয়াপাড়া গ্রামে। প্রথমে আসতে হবে ভুলতা গাউসিয়া বাস স্ট্যান্ড, তারপর সেইখান থেকে বালিয়াপাড়া ব্রিজ পার হয়ে বালিয়াপাড়া বাজার, আর বাজারের কাছেই অবস্থিত এই বালিয়াপাড়া জমিদার বাড়ি। উল্লেখ্য যে নারায়ণগঞ্জে যে কয়টি জমিদার বাড়ি আছে, যেমন মুড়াপাড়া জমিদার বাড়ি, গোপালদি জমিদার বাড়ি, সাতগ্রাম জমিদার বাড়ি, বালিয়াপাড়া জমিদার বাড়ি, এর মধ্যে অন্যতম ইতিহাস সমৃদ্ধ প্রাচীন এই বালিয়াপাড়া জমিদার বাড়ি। রাজকীয় নকশা, অপরূপ শৈল্পিক কারুকাজ সমৃদ্ধ এই রাজপ্রাসাদ বর্তমান প্রজন্মের কাছেও এক বিস্ময়। তৎকালীন রাজা মুকুন্দ মুরালি বসবাস করতেন এই ভবনে।
আড়াইহাজারের বালিয়াপাড়ার জমিদার ভবন এই এলাকার জমিদারদের শেষ স্মৃতিচিহ্ন। এক সময়ের প্রভাবশালী জমিদারদের স্থান হয়েছে ইতিহাসের পাতায়, আর কালের স্রোতে ক্ষয়ে ক্ষয়ে যাচ্ছে জমিদার বাড়িটি। অযত্নে অবহেলায় এটি শ্যাওলায় ঢাকা পড়েছে। এর গায়ে গজিয়েছে লতা পাতা গুল্ম বটপাকুড়। তারপরও মুগ্ধ হতে হয় এই ভবনের অপূর্ব স্থাপত্য শৈলী দেখে। স্থানীয়ভাবে এটি বাইল্যাপাড়া জমিদার বাড়ি নামেই বেশি পরিচিত। উপজেলার ব্রাহ্মন্দী ইউনিয়নের বালিয়াপাড়ার লাল ইট ও চুন সুরকির সংমিশ্রণে তৈরি এই এল প্যাটার্নের বাড়িটির সামনে দাঁড়ালেই বাম পাশে চোখে পড়বে ভবনের ভেঙে যাওয়া অংশ। উপজেলার ব্রাহ্মন্দী ইউনিয়নের বালিয়াপাড়ায় লাল ইট ও চুন সুরকির সংমিশ্রণে তৈরি এই এল প্যাটার্নের বাড়িটির সামনে দাঁড়ালেই বাম পাশে চোখে পড়বে ভবনের ভেঙে যাওয়া অংশ। কয়েক বছর আগে ভূকম্পনের বাম পাশের দোতলার ছাদ ভেঙে পড়ে। তখন থেকেই এই পাশের অংশটি পরিত্যক্ত ঘোষিত হয়েছে।
নানা ধরনের গাছগাছালি জন্মে সেই স্থানটি প্রায় জঙ্গলেই পরিণত হয়েছে। রাজবাড়ির ভাঙা দেয়াল একটু একটু করে খসে পড়ছে। বিশাল এই জমিদার বাড়িটি ক্রমশ বিলীন হয়ে যাচ্ছে। অনতিবিলম্বে এটি সংরক্ষণ করতে না পারলে একদিন হয়তো কালের অতল গহ্বরে ভবনের অবশিষ্ট অংশটুকুও হারিয়ে যাবে। অনেকের মতে এই বাড়িটির বয়স প্রায় 100 বছরেরও বেশি। জমিদার বাড়িটির মালিক জমিদার মুকুন্দ মুরালির কোনো বংশধর এখানে থাকে না। দেশ বিভাগের পরপরই তারা সমস্ত জমি জমা বিক্রি করে ভারতে চলে যান। রেখে যান শুধু এই জমিদার বাড়িটি। জমিদার মুকুন্দ মুরালি তার এক মেয়েকে বিয়ে দিয়েছেন নারায়ণগঞ্জে। সে কারণে তিনি বালিয়াপাড়ার বাড়িটি বিক্রি করেননি। দেশ বিভাগের আগ পর্যন্ত জমিদার মুকুন্দ মুরালি এই বাড়িতেই বসবাস করতেন।
জনশ্রুতি আছে, বালিয়াপাড়া জমিদার বাড়ির মালিক মুকুন্দ মুরালি প্রথম জীবনে জমিদার কিশোরী পোদ্দারের খাজাঞ্চি ছিলেন। অনেক পরে মুকুন্দ মুরালি জমিদারি লাভ করেন। জমিদার হলেও মূলত তিনি ছিলেন একজন ব্যবসায়ী। ঢাকা, নারায়ণগঞ্জ সহ বিভিন্ন অঞ্চলে ব্যবসা করতেন। প্রজাবৎসল হিসেবেও তার বেশ সুনাম ছিল।